कागज के दो पंख लेके उड़ा चला जाए रे।
Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সকলকে অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। তোমরা দেখতে থাকো, তোমাদের অনেক ভালো লাগবে। তো সকাল সকাল উঠেই আগে বিছানার চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। বিছানার চাদরটা একটু ময়লা ময়লা লাগছিল, তার জন্য একটু চেঞ্জ করে একটা পরিষ্কার বিছানার চাদর পেতে দিলাম। আর এই যে দেখো, বিছানার চাদরটা মানে ছোট, খুব পাততে না খুব অসুবিধা হয়, আর একটু মানে সিল্ক সিল্ক টাইপের, তো তাও এটাই পাতলাম। তো চলো এদিকে বিছানাটা ওকে গুছিয়ে নিই। আর এদিকে বিছানাটা না গোছালে না, সকাল সকাল বিছানা যদি মানে অগোছালো থাকে, ঘরটা যেন বেশি অপরিষ্কার লাগে। তো এদিকে দেখো আমার বিছানাটাও গোছানো হয়ে গেছে। আর আজকে হচ্ছে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে কী নিয়ে আজকের ব্লগটা। তো এদিকে দেখো আর কি রান্নার জন্য সব কিছু সরঞ্জাম এখানে গুছিয়ে নিয়েছি। আর কি আমি সবজি কাটতে বসবো, আর সবজিগুলো কেটে আমি আর তোমাদের সঙ্গে কাটাটা শেয়ার করে নিই। এই যে দেখো সবজিগুলো কেটে নিয়েছি, পাঁচ রকমের সবজি আছে, সবজিগুলো কেটে এখানে আর কি ধুয়ে নিচ্ছি। ওইদিকে সবজিগুলো ধুয়ে রেখেছি, আর এদিকে ভাবলাম চালটা ধুয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখি, তাই এদিকে দেখো চালটাও আর কি ধুয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে বাঁশকাঠি চাল, যখন ধুচ্ছিলাম এত সুন্দর একটা মানে গন্ধ বেরোচ্ছিলো যে কি বলবো, এই চাল ধোয়ার গন্ধটা না আমার ভীষণ ভালো লাগে। চালটা ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপরে হচ্ছে মানে জলটা বসিয়েছিলাম। জলটা আর কি অনেকক্ষণই আর কি গরম হয়েছে, তারপরে দিয়েছি হচ্ছে একটু গরম মশলা, সাদা তেল, আর তারপরে দিয়েছি হচ্ছে চাল। চালটা আর কি ভাত হোক এদিকে, আর আমি ওইদিকে আর কি পাঁচ রকমের ভাজা আর পায়েস এইগুলো আর কি করে নেব গ্যাসে। তো তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, এখনও কয়েকটা মানে রান্না বাকি, একেবারে সব একসাথে করতে গেলে দেরি হবে, তাই ভাবলাম একটা একটা করে কাজ এগিয়ে রাখি। এদিকে দেখো পাঁচ রকমের যে ভাজাগুলো কেটেছিলাম, ভেন মানে এটা হচ্ছে কাঁকরোল, তারপরে ছিল কাঁচা কলা, পটল, বেগুন, আলু, এইসবই ছিল আর কি। তো এই যে দেখো এখানে হচ্ছে কাঁচা কলাটাও ভাজা হচ্ছে, আর এখানে বেশিরভাগ ভাজাই কমপ্লিট। তো চার রকমের ভাজা হয়ে গেছে, আর এখানে কাঁচা কলাটা হলেই হয়ে যাবে। তো ভাজাভুজি করার পর এদিকে দুধটা বসিয়ে দিয়েছি, অল্প একটু পায়েস করব তার জন্য। আর পায়েসের চালটা ছিল গোবিন্দভোগ চাল। পায়েসের চালটা আমি আগেই ঘি মাখিয়ে আর কি ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ আগে। তো ওদিকে পায়েসটা বসিয়ে দিয়ে এসেছি, ওখানে তো একটু টাইম লাগবে, তাই হালকা আঁচে বসিয়ে দিয়ে এসেছি। আর এদিকে দেখো বসেছি পেঁয়াজ রসুন এগুলো কাটতে আর মাংসটা করার জন্য।
আর যেহেতু আমাকে একা হাতেই সবটা করতে হচ্ছে, তার জন্য আমি ভাবছি যে যখনই সময় পাচ্ছি একটা একটা করে কাজ এগিয়ে রাখছি। এদিকে দেখো পেঁয়াজটা রসুনটা কেটে নিয়ে এদিকে আমি দেখে পায়েসটা আর কি দেখতে এসেছি। পায়েসটা দেখো প্রায় হয়েই এসেছে। ভাবলাম যে একটুখানি আমুল দুধ দিয়ে দিই যাতে আর একটু মানে টেস্টি হয়। আমুল দুধ দিলে খুবই ভালো লাগে খেতে, একটু মাখো মাখো টাইপের হয়। এদিকে দেখো আমুল দুধ দিয়ে আর কি আর একটুখানি নাড়িয়ে মানে হয়ে যাবে আর কি পায়েসটা। পায়েসটা হয়েই গেছে, লাস্টে একটু আমুল দুধ দিলাম। তারপরে এদিকে পায়েসটা হয়ে গেছে। তারপরে এই যে এখানে বিনস, ক্যাপসিকাম আর গাজর এগুলো আর কি ভাজবো না, না এখানে ক্যাপসিকাম ছিল না, বিনস আর গাজর ছিল, কাজু কিশমিশ ছিল। আর তোমাদের সাথে না আমি মানে ফ্রাইড রাইস যখন ভেজেছি সেই ভিডিওটাই শেয়ার করতে ভুলে গেছি। তো যাই হোক পরে দেখাচ্ছি। আজকে ফ্রাইড রাইস করেছিলাম আর এখানে চিকেন কষা। চিকেনের জন্য আমি ওদিকে সব কিছু কেটে বেছে নিয়েছিলাম। তারপরে এদিকে দেখো আলুটাও ভেজে নিয়েছি, চিকেনের মধ্যে একটুখানি ল মানে লেবু মাখিয়ে রেখেছি। আর এদিকে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। সত্যি কথা বলতে আমি চিকেন রান্নাটা খুব যে ভালো পারি এটাও বলবো না, আবার খুব খারাপও হয় সেটাও নয়, মানে মোটামুটি খেতে হয়। তো আমার নিজের রান্না নিজের একদমই ভালো লাগে না, আমার মনে হয় যে আরও বেটার হতো, আরও ভালো হতো, কিন্তু কিছু করার নেই, করছি যখন আমাকেই করতে হবে। আর আমি আর কি মাংসটা রান্না করতে গেলে ভয়ই লাগে। তো যাই হোক আমি সব রান্নাই করতে পারি, কিন্তু এই মাংস রান্না করতে গেলে যেন আমার কেমন একটা ভয় ভয় লাগে যে কেমন হবে না হবে। তো চলো যাই হোক মনে সাহস নিয়ে করেই ফেলি। এদিকে চিকেনটা দেখো মানে কষাতে দিয়েছি, কিছুক্ষণ কষানোর পর এই যে লাল লাল একটা কালার এসেছে। আমি কিন্তু এখানে কোনো রকম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা কিছু ব্যবহার করিনি। আর আমি এখানে তোমার হচ্ছে যে মানে শুকনো লঙ্কা ব্যবহার করেছিলাম। তো এদিকে মাংসটাও হয়ে গেছে। তো ছোট্ট ছোট্ট করেই ক্লিপ তোমাদের সাথে শেয়ার করেছি। দেখো দোকান থেকে গিয়ে দই আর মিষ্টিও নিয়ে এসেছি। এখানে চিকেন আর এই যে ফ্রাইড রাইস এখানে আর কি করে রেখেছি আগে থেকেই, পাঁচ রকম ভাজা। তোমরা হয়তো ভাবতেই পারো সামান্য কিছু আয়োজন, হ্যাঁ সামান্য কিছুই, মানে আমার বোনের পছন্দ মতোই খাবারগুলো রান্না করা হয়েছিল। ও বলেছিল শুধু ফ্রাইড রাইস আর চিকেন খাবে, তাও আর কি পাঁচ রকমের ভাজা আমি করেছিলাম, পায়েস, পাঁচ রকমের ভাজা, দই, মিষ্টি এগুলো আর কি করেছিলাম। কারণ ও আমাকে করতেই বারণ করেছিল যে কোনো কিছুই করতে হবে না। তাও আমি ওকে বলেছিলাম তুই কী খাবি বল। ও আমাকে বলেছিল তাহলে ফ্রাইড রাইস আর মাংসই করতে, মানে অনেক জোরাজোরি করার পর, কারণ ও আমাকে কোনো কিছুই করতে বারণ করেছিল যে কিছুই করতে হবে না। তো যাই হোক, যতই হোক জন্মদিন বলে কথা, মানে স্পেশাল দিন, তো তাই জন্য আমারও তো একটা দায়িত্ব থাকে যে যাই হোক আমিও তো দিদি, তাই করে দিলাম আর কি। আমি যতটা পেরেছি করে দিয়েছি। আর ওকে আমি এই যে থা প্লেটে আর কি সাজিয়ে দিচ্ছি সুন্দর করে, আমি যতটা পারি ততটা আর কি।
বা ও বাড়িতে থাকলে হয়তো এর থেকে আরও বেশি কিছু আয়োজন হতো। আমি যা পেরেছি ছোট করে আর কি আয়োজন করেছি। ওর জন্য দুটো কেক, চকলেট, কোল্ড ড্রিঙ্কস এগুলো আর কি এনে দেওয়া হয়েছে, এনে দিয়েছিলাম আর কি। তারপরে এই যে দেখো ঠাম্মা আর কি ওকে একটু আশীর্বাদ করছে, তারপরে আমিও আশীর্বাদ করেছিলাম, সেটা আর কেউ ভিডিও করে দেয়নি। তো যাই হোক, এদিকে দেখো ওকে আশীর্বাদ করে দিচ্ছিল। আর দেখো খেতে বসেছে, মানে কি বলবো, আর আমার তো খুবই ভালো লাগছিল। কেউ যদি মানে আমি যদি কাউকে কোনো কিছু করে মানে খুশি দিতে পারি, সে যদি খুশি হয় আমার তো খুবই ভালো লাগে। আর এই যে আমার ঠাম্মা ওকে আশীর্বাদ করে পয়সা দিয়েছে। তো এই যে ও খেতেও বসে পড়েছে। তো চলো আমরাও খাওয়া দাওয়া করে নিই, ওকে আর কি খেতে দিয়েছি, তারপরে আমরাও খাওয়া দাওয়া করেছি। আর ওকে কেমন লাগছে অবশ্যই জানিও, আর রান্নাবান্নাগুলো তোমাদের দেখে কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। তারপরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তারপরে গেছিলাম হচ্ছে একটু বাজারের দিকে। এই যে দেখো আমরা একটু মিও মোড়ে চলে এসেছিলাম, একটা কেক নিয়েছি বোনের জন্য, মানে ওকে একটু কেক কাটানোর জন্য। ভাবলাম যে একটুখানি ক্যাফেতে গিয়ে কেকটা কাটাই। তো একটা কেক নিয়ে আমাদের এই যে আর কি ক্যাফেতে চলে এসেছি, আমাদের বাড়ির থেকে একটু দূরেই। তো এই যে ক্যাফেটাতে চলে এসেছি, এসে এখানে আর কি কেক টেক কাটবো, তো তার জন্য এই ক্যাফেটাতে প্রায়ই আমরা আসি। আর সত্যি কথা বলতে আমার খুবই ভালো লাগে এই ক্যাফেটা, একটু সাজানো গোছানো, একটু অন্যরকম। তো এই যে দেখো আমার বোনকেও বসিয়ে দিয়েছে, আমার সাথে আরও মানে বান্ধবীরা গেছিলো। তো এই যে ওর জন্মদিনে আর কি তেইশ বছর আর কি পা দিল ও, সেইটাই আর কি তেইশ বছরের ওটা আর কি মোমবাতিটা জ্বালানো হয়েছে, তারপরে ও কেকটা কাটবে। তো এই যে কেকটা কাটছে। তো সত্যি কথা বলতে মনে খুবই আনন্দ লাগে যে আমি যখন নিজের থেকে কাউকে কোনো আনন্দ দিতে পারি, যে সে হয়তো খুশি হয়েছে, সত্যিই খুব ভালো লাগে। তো এই যে কেক কাটা কমপ্লিট, ও এবার আমাকে আগে আর কি খাওয়াবে। আমি ওকে বলেছিলাম যে তুই আগে খা, তার তাও ও আগে খায়নি, ও আগে আর কি আমাকে খাওয়াবে, তার জন্য এই যে আমাকে ডাকছে যে তুই কেকটা খা। তো চলো তারপরে আর কি খাওয়া দাওয়া করেছিলাম, এই মোমো খেয়েছিলাম, কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম, তারপরে কেক খেয়েই তো হাফ পেট ভরে গেছিলো। তো চলো কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে পাশে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।